এদিকে তারেক রহমানের সাথে যুদ্ধের ঘোষণা দিল রুমিন ফারহানা। এরই মধ্যে রুমিন ফারহানার উপর বিএনপি নেতাকর্মীদের ভয়ানক হামলা হয়েছে। দুপুরে তারেক রহমানকে ফোন করে গালিগালাজ করল রুমিন ফারহানা।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। দল আমাকে ওয়াদা দিছিল নমিনেশন দেবে, দল তার ওয়াদা ভঙ্গ করতে পারে, দল মুনাফেকি করতে পারে, আমি তো করতে পারবো না। এতটুকু ভয় পাবেন না। গত
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা news. দর্শক, যে বিএনপিকে দীর্ঘ 15 বছর রাখালের মতো বয়ে নিয়ে বেরিয়েছে রুমিন ফারহানা, যেখানে হেভিওয়েট নেতাকর্মীরা দেশের বাইরে চিপায় চাপায় লুকিয়েছিল, তখনই এক মহিলা বাঘিনীর রূপ ধরে বিএনপিকে রক্ষা করে আসছিল। সেই বিএনপির হেভিওয়েট নেতাকর্মীরা এখন দেশে এসে রুমিন ফারহানা নামক একজন বাঘিনী কন্যাকে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এমনকি তাকে স্বতন্ত্র নির্বাচনে সেই প্রচারণায়ও বাধা দেওয়া হয়েছে। দর্শক, গতকালের সেই ভাইরাল ভিডিওর অংশ কিছুটা আপনারা শুরুতে দেখেছেন। তবে এবার একটা news আমরা পেয়েছি, তারেক রহমানের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে। পাশাপাশি তারেক রহমানকে ফোন করে বিভিন্ন ধরনের অশালীন কথা বলা হয়েছে। দর্শক, কি হতে যাচ্ছে? বিএনপির ভয়ানক রূপ ফাঁস করে দিয়েছে এবার তার রুমিন ফারহানা। কথা বাড়াচ্ছি না, চলুন গতকালকে সেই ভাইরাল ভিডিওটি দেখে আসি যে ম্যাজিস্ট্রেটের সামনে রুমিন ফারহানা কলা দেখিয়ে দিয়েছে। দর্শক, যাই হোক, কথা বাড়াচ্ছি না, চলুন সেই ভাইরাল ভিডিওগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। Excuse me, sir. Excuse me, sir. This is the last time I'm warning you. I will not listen to this. সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায়, আপনারা কিছু করতে পারেন না। এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন। প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আমরা অভিযোগ দিছি, বললাম বুড়া আঙ্গুল দেখায়। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজ শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোন দল লাগে না আমার।
দল আমাকে ওয়াদা দিছিল নমিনেশন দেবে, দল তার ওয়াদা ভঙ্গ করতে পারে, দল মুনাফিকি করতে পারে, আমি তো করতে পারবো না। এতটুকু ভয় পাবেন না। গত 15 বছর যখন নেতারা তোষকের তলায় মোবাইল বন্ধ, বিদেশি নম্বর নিয়ে ঘুরছে, তখন আমি মানুষের পাশে ছিলাম। আমাকে দাবায় রাখা এত সোজা না। রোহিঙ্গা আইনা এখানে প্রার্থী দেবেন, সেই প্রার্থী সদর থেকে এমপি ধইরা আইনা, এমপি ক্যান্ডিডেট ধইরা আইনা প্রচারণা চালাবে। হ্যাঁ, যেই লোক ওবায়দুল মুক্তাদিরের সঙ্গে থাইকা গত 15 বছর তার ব্যবসা বাণিজ্য সব চালায় গেছে, আর আমরা মাইর খাইছি, মামলা খাইছি, মানুষের পাশে থাইকা সংসদে গিয়া কথা বলছি, আর ওবায়দুল মুক্তাদিরের ভাইরাকে ভাড়া করে আয়না এখন নির্বাচনী প্রচারণা চালাবে। ভাড়াইটা প্রার্থী আর আইনের না।
প্রার্থী নয়, আপনারা ধানের শীষ দেখে ধানের শীষে ভোট দিবেন। আমি 17 বছর যাবৎ শত নির্যাতন সহ্য করেও দল থেকে পালিয়ে যায় নাই, আর আমার মাটির সন্তান, আমার মাটির গুরুজনদেরকে ছেড়ে আমি জীবনে যেতে পারি না, যাবো না ইনশাল্লাহ। আপনাদের কাছেও আমি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা ধানের শীষের সাথেই থাকবেন, ধানের শীষকেই বাঁচিয়ে রাখবেন। ধানের শীষের বিকল্প আমাদের জীবনে কিছু হতে পারে না। আপনারা দুই একদিন আগে একটা ফেসবুকের স্ট্যাটাসে দেখতে পারেন, চেয়ারম্যান সাহেব 2021 সালে প্রথম যখন মনিটরে কথা বলা শুরু করে, মিটিং করা শুরু করে পাবলিকলি, উনি বলেছিলেন যে মাগুরায় বাড়ি, ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের একজন নেতার বাবা মাকে তুলে নিয়ে গিয়েছেন, ভাই ব্রাদারকে তুলে নিয়ে গেছেন, দেখছেন না? দাদা আমাকে ডাকুক আর না ডাকুক, চলেন আমরা সকলে মিলে একসাথে নিতাই রায় চৌধুরীর পক্ষে কাজ করি এবং ধানের শীষের পক্ষে কাজ করি। এটা বলেছিলাম কবে? 19 নভেম্বর। ধানের শীষ কি আপনারা যারা এই যে মুরব্বী লোকজন আছেন, যারা বিএনপি করেন, তারা কি নিতাই রায় চৌধুরীকে দেখে এসে বিএনপি করতে আসছেন? কাজী কামালকে দেখে আসছেন? নয়নকে দেখে আসছেন? আপনারা আসছেন বেগম খালেদা জিয়াকে দেখে, তারেক রহমানকে দেখে, আপনারা আসছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বুকে নিয়ে বিএনপি করতে। ধানের শীষ যদি না যেতে, আপনারা আবার এই 17 বছর যাবৎ গম ক্ষেত, পাট ক্ষেত, ধান ক্ষেতের ভিত্তিতে ঘুমাইতে হবে। করে আপনাদের কাছেও আমি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা ধানের শীষের সাথেই থাকবেন, ধানের শীষকেই বাঁচিয়ে রাখবেন। ধানের শীষের বিকল্প আমাদের জীবনে কিছু হতে পারে না। আমি রবিউল ইসলাম নয়ন আপনাদেরকে কথা দিচ্ছি, আমি মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি। আমার এই নিজের শরীর বলতে শরীর নেই, এই শরীর আপনাদের। আমার কোনো সম্পদ বলতে সম্পদ নেই, এই যা আমার আছে সবই আপনাদের। আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো। আপনাদেরকে বিপদে ফেলে রেখে রবিউল ইসলাম নয়ন কখনো পালিয়ে যাবে না, কখনোই যাবে না। কারণ আমি 17 বছর যাবৎ শত নির্যাতন সহ্য করেও দল থেকে পালিয়ে যায় নাই, আর আমার মাটির সন্তান, আমার মাটির গুরুজনদেরকে ছেড়ে আমি জীবনে যেতে পারি না, যাবো না ইনশাল্লাহ।
বিএনপি কে জিতানোর জন্য ধানের শীষে ভোট দিয়ে বিএনপি কে জিতাবে ইনশাল্লাহ। প্রার্থী নয়, আপনারা ধানের শীষ দেখে ধানের শীষে ভোট দিবেন।
রাস্তার টোকাইরা যুবদল ছাত্রদল করে, ছাত্র সংসদে ছাগলের মতো তোরা হারছস, তোদের লজ্জা শরম নাই। বেগম জিয়া বলছিল বস্তির পোলাপাইন দিয়া ছাত্রদল করায়, এটা এখন ট্রু। রাস্তার টোকাইরা এখন ছাত্রদল করে, ড্রাগ এডিক্টাররা ছাত্রদল করে, ছিনতাইকারীরা ছাত্রদল করে। নো ওয়ে, এটা শহীদ জিয়ার দল না। আপনারা যারা গত 17 বছর ধরে কর্মীরা আন্দোলন করছেন, নেতাদের বিশাল বড় একটা অংশ বিভিন্ন এজেন্টের দালালি করছেন আপনারা, আমরা সবাই এটা জানি, আপনারাও জানেন। তারা 5 তারিখের পরে স্টেজের সামনে চলে আসছে, এদেরকে কিন্তু কর্মীরা খুঁজে পায় নাই। 17 বছর আন্দোলনের সময় আমাদেরকে ফোন দিত কর্মীরা, আপা কি করব, নেতাদের তো ফোন বন্ধ। সেই নেতারা আজকে স্টেজে গিয়ে ইনোভেশন দেখায় বিএনপির। আরে বাপ রে বাপ, মানে সংস্কার করে ফেলাইতেছে, মিডিয়াতে এটা করবে, তারপরে সুশীলরা ওইটা করবে, বই ছাপাবে, বিএনপির টেকনোলজিক্যাল ভাবে আগায় নিবে, ডিজিটাল বানাইবো, কত প্যারা তোরা শিখছস। কোনো কিছু কিন্তু সবকিছু মুখ থুবড়ায় পড়ে যেতেছে, কারণ এটা তো সৎ না। গত 3 দিন থেকে আমার প্রোফাইলে, আমার পেজে প্রচুর গালাগালি করতেছে, খুব গালাইতেছিস তোরা, আমার এগুলা দেখার আসলে সময় নেই। তারপরে মজার ব্যাপার হচ্ছে বিভিন্ন জন ফোন করে বলতেছে যে আপা আপনাকে প্রচুর গালাগালি করতেছে। আমি করুক না ভাই। এখন কথা হচ্ছে আমি আজকে কিছু আইডি রিয়েলাইজ করলাম, এগুলা যুবদল করে, ছাত্রদল করে, রাস্তার টোকাইরা যুবদল ছাত্রদল করে, ছাত্র সংসদে ছাগলের মতো তোরা হারছস, তোদের লজ্জা শরম নাই। বেগম জিয়া বলছিল বস্তির পোলাপাইন দিয়া ছাত্রদল করায়, এটা এখন ট্রু। রাস্তার টোকাইরা এখন ছাত্রদল করে, ড্রাগ এডিক্টাররা ছাত্রদল করে, ছিনতাইকারীরা ছাত্রদল করে। নো ওয়ে, এটা এভাবে চলতে দেওয়া যায় না। তো ছাত্র বিষয়ক সম্পাদকের বিরুদ্ধে কথা বলছি, ছাত্র সংসদে হারার পরে তাকে আপনারা নমিনেশন দিবেন, এমপি বানাইবেন, দলের বাস দিতেছে, আপনাদের ওগুলো সমস্যা হয় না। আমি কথা কইলে আপনাদের সমস্যা। যুবদল এক টোকাইরে নেতা বানাইতে গিয়া ওর স্লোগানের দাপটে, ওর স্লোগানের ঠেলায় পুরা জাতি যুবদলকে ঘৃণা করা শুরু করলো। তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে পর্যন্ত তাদের এই চাঁদাবাজদের বিরুদ্ধে তারা কথা বলছেন, দায়িত্বশীল নেতারা। আপনি রাস্তার টোকাই যদি দলের মধ্যে কন্ট্রিবিউশন থাকে তাকে ওই টোকাই হিসেবে সম্বোধন করেন, ওই লেভেলে তারা রাখেন। তারা আপনারা সংসদে পর্যন্ত নিবেন কেন? একটা অশিক্ষিত 3 পাস ছেলে কি সংসদে যাওয়ার যোগ্য 2025 সালে আইসা? তারা এই স্বপ্নটা আপনারা দেখাইছেন কেন? এটা আপনাদের দোষ, ওর দোষ না। একইভাবে কতগুলা মহিলা, একজন দায়িত্বশীল নেত্রী, মানে সেন্ট্রাল কমিটির নেত্রী, চোখের মধ্যে দুনিয়ার কি মানে আপনার, এটা আমি তার ব্যক্তিগত choice, but you are a leader. জরি মরি লাগায় সকালবেলা দুপুরবেলা কি কথাবার্তা বলে যেগুলো শুনলে মানে পাবলিক হাসতে হাসতে মরে যায়। এটা তো বিএনপি না, এটা শহীদ জিয়ার দল না। আপনারা যারা গত 17 বছর ধরে কর্মীরা আন্দোলন করছেন, নেতাদের বিশাল বড় একটা অংশ বিভিন্ন এজেন্টের দালালি করছেন আপনারা, আমরা সবাই এটা জানি, আপনারাও জানেন। তারা 5 তারিখের পরে স্টেজের সামনে চলে আসছে, এদেরকে কিন্তু কর্মীরা খুঁজে পায় নাই। 17 বছর আন্দোলনের সময় আমাদেরকে ফোন দিত কর্মীরা, আপা কি করব, নেতাদের তো ফোন বন্ধ। সেই নেতারা আজকে স্টেজে গিয়ে ইনোভেশন দেখায় বিএনপির। আরে বাপ রে বাপ, মানে সংস্কার করে ফেলাইতেছে, মিডিয়াতে এটা করবে, তারপরে সুশীলরা ওইটা করবে, বই ছাপাবে, বিএনপির টেকনোলজিক্যাল ভাবে আগায় নিবে, ডিজিটাল বানাইবো, কত প্যারা তোরা শিখছস। কোনো কিছু কিন্তু সবকিছু মুখ থুবড়ায় পড়ে যেতেছে, কারণ এটা তো সৎ না।
অসৎ নেতৃত্ব দিয়ে আপনি কখনো শহীদ জিয়ার দলকে আগায় নিতে পারবেন না। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের একার না তো। এই দলটা 5 তারিখের পরে মানুষের ভরসা স্থল ছিল। এই যে হাসিনার ফেসিজম যাওয়ার পর মানুষ মনে করছে বিএনপি ক্ষমতায় আসবে, 17 বছর এরা নির্যাতিত ছিল। গুটি কয়েক মানুষের জন্য এই দলটাকে আপনারা অজনপ্রিয় করছেন। আর এই মানুষগুলোর বিরুদ্ধে যখন কথা বলি আমাকে বলে জামাতি। বাচ্চারা আমার 14 গোষ্ঠী জামাত করছে নাকি? আমারে বলে জামাতি, আমি নাকি এজেন্ট, আমি টাকা খাইছি। খোদার গজব পড়বে তোদের উপরে, ঠিক আছে? এখন সবচেয়ে বড় জিনিস হচ্ছে দেশের অবস্থা খুবই জঘন্য, চারিদিকে আইন শৃঙ্খলা ঠিক নাই, সরকারের ভিতরে ষড়যন্ত্র চলতেছে, রাজনৈতিক দলের ভিতরে কামড়া কামড়ি। তার মধ্যে আইসা আমরা যারা 17 বছর Awami League এর বিরুদ্ধে ভয়েস রেজ করছি, মামলা খাইছি সাইবার সিকিউরিটিতে, আজকে তোরা আইসা আমারে গাইলাস। Awami League এর যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা বিএনপি কে গাইলাইতেছে, জনাব তারেক রহমানকে নিয়ে নোংরা নোংরা কথা বলতেছে, ওদের আইডিতে দেখ, ওদের আইডি গিয়ে তোরা পারলে রিপোর্ট কর, ওদের আইডি ব্যাশিং কর, আমাকে করস কেন? আমি 5 তারিখের পরে এমন কোন ভিডিও কি বানাইছি, কন্টেন্ট বানাইছি যেটা আমার দলের বিরুদ্ধে গেছে? তোদের বিরুদ্ধে গেলে আমার এটা সমস্যা না, কিন্তু বাংলাদেশের এই জাতীয়তাবাদী দল রাস্তার রিক্সাওয়ালা থেকে শুরু করে এলিট পর্যন্ত সবাই ভালোবাসে। ওই রিক্সাওয়ালারা আমার আইডি দেখে, আমি কি বলি শুনে। জনগণের সাথে আমরা আছি, তোরা নাই। তোরা মনে করছস, তোরা তারেক রহমান সাহেব মনে করে না যে উনি বাংলাদেশে আগামীতে সরকার গঠন করবে। তোরা মনে করছস তোরা মিনিস্টার হয়ে গেছস, নির্বাচনের আগে মিনিস্টার হয়ে তোরা মানুষের গলা কাটা শুরু করছস, তো তোদেরকে কে ভোট দিবে? আজকে তোদের বিরুদ্ধে আমি না, অনেকেই সোচ্চার, অনেকে দেশে থাকে কথা বলে না, আমার স্কোপ আছে, আমি কথা বলি, ঠিক আছে? আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দলের যারা দায়িত্বশীল নেতা, একজনও কি সৎ নাই আপনারা? আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে সমস্ত রাস্তার টোকাই নামাইয়া দিয়েছেন আমার বিরুদ্ধে আমাকে গাইলানোর জন্য, এরা আজকে আমাকে গাইলাইছে, যখন আপনাদের কাছ থেকে সুবিধা পাবে না কালকে আপনাদেরকে গাইলাইব। এদের কোনো চরিত্র নাই, এদের কোনো আদর্শ নাই, এরা কোনো আদর্শ লালন করে না। যদি আদর্শ লালন করতো তাহলে দলের এই অবস্থা হয় কেমনে? অজনপ্রিয় করতেছে কিভাবে দলকে এরা?
রুমিন ফারহানা যখন বিএনপিতে ছিল তখন কেউ ছিল না, এখন সবাই মানে সবাই আছে, রুমিন ফারহানা নেই। রুমিন ফারহানাকে তো বিএনপি এমপি করেছিল এবং রুমিন ফারহানা Awami League এর সাথে এসে বেশ ভালো মিলেমিশেও ছিল আমরা জানি, এবং বেশ সুযোগ সুবিধা উনি ভোগ করেছেন, পাওয়ার চেষ্টা করেছেন, ফ্ল্যাট পাওয়ার চেষ্টা করেছেন, সেগুলো তো জনগণের হাতে হাতেই ছিল, এটা লুকানোর কোনো কিছু নেই। এবং Awami League এর বড় নেতাদের সাথে ওনার বেশ হাত ছিল। হ্যাঁ, বিএনপির পক্ষে উনি টকশোতে খুব গলাবাজি করেছেন, সংসদে গলাবাজি করেছেন, সেগুলো ঠিক আছে, কিন্তু একেবারে যে কেউ ছিল না তখন মাঠে তা কিন্তু না, টকশোতেও ছিল, মাঠেও ছিল, কিন্তু রুমিন ফারহানা একাই গিয়েছিলেন তা না। আর রুমিন ফারহানার যে আজকে জনপ্রিয়তা সেটা বিএনপির জন্যই হয়েছে। তারপরে এখন বিএনপির জন্য উনি চাঁদাবাজির কথা বলছেন, চাঁদাবাজি উনি আগেই সতর্ক করেছেন, এটা ঠিক, বিএনপি চাঁদাবাজিকে কন্ট্রোল করা উচিত। তবে শুধু বিএনপি না, যাদের এই দলে চাঁদাবাজি আছে ভিন্ন নামে থাকুক, তাদেরই এটা কন্ট্রোল করা উচিত। আর উনি দলের যে সিদ্ধান্ত, ওনার দলে মানে শুধু একা তো ওনার জন্য হয়নি, আরো ত্যাগী মহিলারা ছিলেন, তাদের ক্ষেত্রেও একই বিষয় হয়েছে। তো সবাই যদি মেনে নিতে পারেন তাহলে উনি কেন মেনে নিতে পারলেন না? তো হয়তো বা দল ওনার জন্য ভালো কোনো কিছু করতে পারতো বা করতো, হয়তো সেরকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু সেই পর্যন্ত অপেক্ষা করতে পারেনি উনি। দল মানে উনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, দল ওনাকে বহিষ্কার করেছে এবং উনি দুঃখ করে বলেছেন যে বেগম খালেদা জিয়া যেদিন মারা যায় সেদিনে কেন করতে হবে, তারপরে তো করা যেত।
এটা একটা দলের খারাপ দিক হয়েছে যে সেদিন কেন নেতাদেরকে বহিষ্কার করতে হবে রুমিন ফারহানা সহ 11 জনকে। কিন্তু কথা হচ্ছে যে আপনিও বা কেন স্বতন্ত্র দাঁড়াবেন দলের নির্দেশ অমান্য করে? দল অন্যায় করেছে এটা আমরা বলতে দ্বিধা নেই। এটা নিয়ে আমি নিজেও অনেক কথা বলেছি বা টকশোতেও আলোচনা হয়েছে যে পাশাপাশি তো নীলুফার মনি ছিলেন, শাম্মী আক্তার ছিলেন, তারপরে মানে হেলেন জেরিন খান, যিনি সবসময় মাঠে, ওনারা মাঠে ছিলেন। তো ওনারা কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর আপনি তো সেভাবে নির্যাতন মানে ওনাদের নির্যাতনের কাছে আসলে আপনার কিছু না, আপনি কোনো নির্যাতনের শিকারই হননি, কারণ আপনি Awami League এর সময় ভালোই ছিলেন, আপনার কোনো ক্ষতি হয়নি। হেলেন জেরিন খান যেরকম মানে মামলার ভয়ে লুকিয়ে লুকিয়ে বেড়াতে হয়েছে, বিভিন্ন অত্যাচার সহ্য করেছে, মাঠে ছিল, তো সেইভাবে তো মানে আপনার ক্ষেত্রে সেরকম হয়নি। ওনার প্রচুর মামলা ছিল হেলেন জেরিন খানের, আর ওনাকে দুটো বাচ্চা রেখে পালিয়েও বেড়াতে হয়েছে, তো সেরকম এবং গুমের ভয় ছিল ওনার, তো সেগুলো তো আপনাকে সহ্য করতে হয়নি। তো সেগুলো তো সে ওনাকেও তো মানে দল দেয়নি। এবং শাম্মী আক্তার যথেষ্ট অবদান আছে, আরো অনেক মহিলা যাদের অনেক কষ্ট শ্রম আছে বিএনপি ক্ষেত্রে, বিশেষ করে মাঠ পর্যায়ে। টকশোতে কথা বলার থেকে আমার মনে হয় মাঠের রাজনীতি অনেক কঠিন, তো সেই রাজনীতিতে তারা অ্যাক্টিভ ছিল। সো এখন যে আপনি নাই, সবাই আছে, বা আগে সবাই ছিল না, এখন সবাই, আগে কেউ ছিল না, এখন আপনি ছিলেন শুধু, এই কথাটা আসলে ঠিক না এভাবে বলাটা, ঠিক আছে? আপনার এই কথাটা ভুল। আগেও সবাই ছিল, এখনো সবাই আছে। বিএনপি অনেক বড় একটা দল, একজন দুজন সেদিক সেদিক হলে কোনো সমস্যা বিএনপির হয় না। আর আপনার মতো সুবিধাবাদী।
খালেদা জিয়ার মৃত্যুর পর খালেদা জিয়ার লাশ হিমাগারে রেখে বিএনপি তাদের পরীক্ষিত নেতা নেত্রীদের বহিষ্কার করে, এই ঘটনা ঘটিয়েছে। এই বহিষ্কারের কাজটা এখন না করলেও পারত। বিএনপি 7 দিনের শোক পালন করছে, তার মধ্যে এই বহিষ্কার, যেখানে খালেদা জিয়ার প্রতি যারা বহিষ্কৃত হচ্ছে, যেমন জামাত শিবিরেরই ব্যাপক আবেগ খালেদা জিয়ার প্রতি, পুরো জাতির আবেগ, এমনকি এখন Awami League এরও আবেগ আমরা দেখতে পাচ্ছি। সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, এটা রাজনৈতিক সৌজন্যতা, তারা শোক জানিয়েছে, কিন্তু এটা এক ধরনের সার্কাস এবং এটা খুবই আপত্তিকর যে যেই Awami League খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে জেলে নিয়ে কষ্ট দিয়ে নির্যাতন করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, সে Awami League এখন শোক জানায়। What ever. এখন খালেদা জিয়ার প্রতি বিএনপির, বর্তমান বিএনপি সাবেক Khaleda Zia is beyond BNP, তা তাকে তার লাশ হিমাগারে রেখে কেন রুমিন ফারহানা সহ বিএনপি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে একটু জানাবেন। আর হ্যাঁ, এতক্ষণ প্রায় 15-16 মিনিট আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদের মূল্যবান সময় নেওয়ার জন্য আসলেই দুঃখিত। আশা করি আপনারা খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আশায় জানতে পেরেছেন। তো দর্শক, কথা বাড়াতে চাচ্ছি না, পরবর্তীতে থেকে গুরুত্বপূর্ণ কিছু news আপডেট আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন আশা করি। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।